গত বছর ক্লাস নাইনে বিরাশিটা বাচ্চাকে ফেল করানো হয়েছিল। আমি জানতে চাইছি যে ওদের মধ্যে কতজন এখনো স্কুলে পড়ছে। আঠাশ জন, চুয়ান্ন জন বাচ্চা স্কুল ছেড়ে দিয়েছে। তার মানে এতগুলো বাচ্চার ভবিষ্যৎ আপনারা নষ্ট করে দিয়েছেন। আপনাদের আদৌ কোনো ধারণা আছে যে এখন এই বাচ্চাগুলো ঠিক কি করছে? ওদের মধ্যে কয়েকজন হয়তো শ্রমিক হয়ে গিয়েছে আর কয়েকজন ক্রিমিনাল। তাহলে কি এই স্কুলটা বাচ্চাদের শ্রমিক আর ক্রিমিনাল তৈরি করবে?
যোগ্য না হলে তাকে তো ফেল করাতেই হবে না।
তাহলে এবার টিচারদেরও পরীক্ষা দিতে হবে। দেখা যাক আপনাদের মধ্যে কতজন শিক্ষক হওয়ার যোগ্য। আর যারা পাশ করতে পারবেন না তাদের বার করে দেওয়া হবে। এই বাচ্চাগুলো যদি আপনাদের বিরুদ্ধে মামলা রুজু করে দেয় যে আপনারা ওদের সঙ্গে অন্যায় করেছেন, তাহলে আপনাদের বাকি জীবনটা জেলে কাটাতে হবে। আপনারা কি এই বাচ্চাগুলোকে আরেকটা সুযোগ দিতে পারতেন না? হাই স্কুলে ফেল করাটা এমন কোনো বড় ব্যাপার নয়।
একেই তো এখানে টিচারের সংখ্যা কম, আর ওই অবাধ্য ছেলে মেয়েগুলোকে পড়াবোই বা কিভাবে?
ওদের অবাধ্য বলবেন না, ওটা আপনারা। সুস্থ মানুষের চিকিৎসকের প্রয়োজন হয় না। আপনারা যদি শুধুমাত্র স্মার্ট বাচ্চাদেরই পড়াবেন তাহলে আপনারা শিক্ষক হওয়ার যোগ্যই নন। আমি পিটি ফান্ড থেকে অন্য শিক্ষক আনাবো। ওই বিরাশি জন বাচ্চার দায়িত্ব আমি নিলাম।